আপনার সঙ্গে পারবো না আমি, আপনার লগে আমি পারবো না, you are too smart.
যেটা আমি বলছিলাম পৃথিবী, না না ভাই।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি কাউকে গেম চেঞ্জার বলা যায়, তবে নিঃসন্দেহে ড mahadi amin সে তালিকার শীর্ষে থাকবেন। অনেকেই বলেন mahadi amin হচ্ছেন তারেক রহমানের সবচেয়ে প্রজ্ঞাবান ও দূরদর্শী আবিষ্কার। দীর্ঘদিন পাশ্চাত্যে থেকে জনবান্ধব রাজনীতিকে খুব কাছ থেকে দেখেছেন তারেক রহমান। তার সেই অভিজ্ঞতা থেকেই তিনি আশপাশে মেধাবী, দূরদর্শী এবং আধুনিক মানসিকতার মানুষদের নিয়োগ দিচ্ছেন, যাদের মাধ্যমে বিএনপিকে নতুনভাবে তুলে ধরার চেষ্টা করছেন। mahadi amin এই প্রচেষ্টার এক উজ্জ্বল উদাহরণ। কয়েকদিন আগে খালেদ মহিউদ্দিনের টকশোতে মাহাদি আমিনকে দেখে মনে হল বিএনপি যেন সত্যিই জিততে শুরু করেছে। আলোচনা চলাকালীন এক পর্যায়ে খালেদ মহিউদ্দিন নিজেই স্বীকার করলেন, আপনি আমার চেয়ে স্মার্ট, কথাই পারব না। এরকম স্বীকারোক্তি খুব একটা দেখা যায় না। ৩১ দফা রাজনৈতিক সংস্কার এবং ইউনূস সরকার নিয়ে যেভাবে ড mahadi amin যুক্তিযুক্ত, সহজ এবং আধুনিক ভাষায় উপস্থাপন করেছেন, তা শুনে মনে হয়েছে বিএনপির ভবিষ্যৎ যদি কারো হাতে নিরাপদ থাকে, তবে সেটা তারেক রহমান এবং মাহাদি আমিনের মতো চিন্তাশীলদের হাতেই। বিশেষ করে চাঁদাবাজির ইস্যুতে তিনি কোনো দলীয় সাফাই না গিয়ে বাস্তব ও গ্রহণযোগ্যভাবে কথাগুলো তুলে ধরেছেন। তার বক্তব্যে একজন সচেতন নাগরিকও আশ্বস্ত হতে পারেন। নাগরিক পার্টির নাসিরুদ্দিন পাটোয়ারি তো দূরের কথা, খালেদ মহিউদ্দিন পর্যন্ত তাকে প্রশ্নবিদ্ধ করতে পারেননি। আমার নিজেরও অনেক ধারণা পাল্টে গেছে তার কথাগুলো শুনে। তাই তো টকশো শেষে আমি নিজেই তাকে খুঁজে বের করলাম তার সম্পর্কে জানার আগ্রহে। ডক্টর মাহাদি আমিনের টকশোটি ছিল বিএনপির জন্য একটি স্বর্ণালী সুযোগ। আমার ধারণা ছিল বিএনপির অ্যাক্টিভিস্টরা সকাল হতে না হতেই মাহাদি আমিনের টকশোর ওপর রিলস, শর্টস, গ্রাফিক্স বানিয়ে ছেয়ে ফেলবে অনলাইন, কারণ এমন বক্তব্য তরুণ প্রজন্মকে আকৃষ্ট করার মোক্ষম সুযোগ। কিন্তু হতাশ হয়েই দেখলাম সেই প্রচারণা তো নেই, বরং সারাদিন কিছু লোক পিনাকিকে গালি, আশিস চৌধুরীকে নিয়ে বিরোধিতা, এই ধরনের অদূরদর্শী অনলাইন অ্যাক্টিভিজম বিএনপিকে তরুণদের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তারেক রহমানের ইমেজ গড়ে তোলার ক্ষেত্রেও দল ব্যর্থ হচ্ছে। ডক্টর মাহাদি আমিনের মতো মেধাবীরা যখন সংস্কারের কথা সহজ করে বোঝাচ্ছেন, তখন তা প্রচারের অভাবে জনগণের কাছে পৌঁছাচ্ছে না। বিএনপির সফলতা এখন জরুরি, শুধু দলের জন্য নয়, দেশের জন্য। ৫ আগস্টের পর আওয়ামী লীগের দরজা বন্ধ করতে হলে বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির মতো দলগুলোর একযোগে শক্তিশালী হওয়া দরকার। কোনো একটি দল পিছিয়ে পড়লে আওয়ামী লীগ আর শাহবাগ আবার ফিরে আসবে। তারেক রহমানের কাছে আসা, তিনি এই বিষয়ে নজর দেবেন। কিছু অশিক্ষিত, অদক্ষ অ্যাক্টিভিস্টদের ভুলভ্রান্তি পুরো দলকে তরুণ প্রজন্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। ডক্টর মাহাদি আমিনের মতো মেধাবীদের আরও সুযোগ দেওয়া, তাদের বক্তব্য প্রচার করা এবং কনস্ট্রাকটিভ পিআর শুরু করা এখন সময়ের দাবি। এখনই এই প্রবণতা না থামালে দলের ও দেশের ভবিষ্যৎ বিপদে পড়তে পারে। বিএনপির হাত ধরে একটি গণতান্ত্রিক সংস্কারমুখী বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য এখনই পদক্ষেপ নেওয়া দরকার।
জানা যায়, ডক্টর mahadi amin শিক্ষাগত ও পেশাগত জীবন এমন এক দৃষ্টান্ত যা কোনো দেশের জন্যই গর্বের বিষয়। তিনি পড়াশোনা করেছেন বিশ্বের নামিদামি বিশ্ববিদ্যালয়গুলোতে। তিনি বারুচ কলেজ থেকে স্টাডি অ্যাব্রড প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। মিডলসেক্স ইউনিভার্সিটি থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে বিএ অনার্স সম্পন্ন করেছেন। এরপর the London School of Economics and Political Science থেকে political economy of public policy বিষয়ে শিক্ষা গ্রহণ করেছেন। এখানেই শেষ নয়, তিনি ইউনিভার্সিটি অব ক্যামব্রিজ থেকে মডার্ন সাউথ এশিয়ান স্টাডিজে এমফিল এবং ম্যানেজমেন্ট স্টাডিজে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। এক কথায়, যোগ্যতার মাইল ফলক পেরিয়ে যাওয়া একজন রত্ন তিনি। শুধু একাডেমিক নয়, পেশাগত জীবনে ডক্টর mahadi amin বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলোতে কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন। তিনি আইবিএম এর মতো প্রযুক্তি জায়ান্টের জন্য কাজ করেছেন, প্রযুক্তি ও ব্যবসায়িক সমাধানে পরামর্শ দিয়েছেন। জাগুয়ার ল্যান্ড রোভারের মতো বিখ্যাত অটোমেটিভ ব্র্যান্ডের উৎপাদন ও বাজার কৌশলে অবদান রেখেছেন। ব্রিটিশ টেলিকম গ্রুপে টেলিকমিউনিকেশন খাতে উদ্ভাবনী সমাধান প্রদান করেছেন। এছাড়া লন্ডন লিগেসি ডেভেলপমেন্ট কর্পোরেশনের অলিম্পিক প্রকল্পের পরিকল্পনা, welcome ট্রাস্টের স্বাস্থ্য ও গবেষণা খাত, অডিও অ্যানালিটিকের শব্দ প্রযুক্তি, প্রিমাভেরা গ্যালারির শিল্প সংস্কৃতি, র্যাডিক্যাল স্পোর্টস কারের উচ্চ কার্যক্ষমতার গাড়ি, ওয়েস্টফিল্ড গ্রুপের রিটেল ও ইনফ্রাস্ট্রাকচার এবং অ্যালাইড প্রোডাক্টস লিমিটেডের ভোক্তা পণ্য খাতে তিনি কৌশলগত পরামর্শ দিয়েছেন। এই অসাধারণ শিক্ষাগত ও পেশাগত যাত্রার মাধ্যমে ডক্টর mahadi amin নিজেকে একজন বহুমুখী, দূরদর্শী এবং বিশ্বমানের ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তার যোগ্যতা এবং অভিজ্ঞতা তাকে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে একটি শক্তিশালী বিকল্প হিসেবে উপস্থাপন করে।